আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হলাম। এটা হলো আসল করাত করাত মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনারা সকল ধরনের বান, টোনা, জাদু, দোষ দোষী, তাবিজ, কবচ, যত প্রকারের বান টোনা আছে, জাদু আপনারা নষ্ট করতে পারবেন। এই মন্ত্রটা খুব পাওয়ারফুল মন্ত্র, স্বয়ংসিদ্ধ একটা মন্ত্র, আপনাদের সিদ্ধ করতে হবে না। এই মন্ত্রটি আপনারা মুখস্থ করলেই কাজ করতে পারবেন। আর যদি মুখস্থ না করেন, দেখে দেখে কাজ করেন, তাহলে অবশ্যই মন্ত্র বেশি জপ করতে হয়। যেখানে সাতবার জপ করলে হয়, পানিতে ফু দিলে হয় তিনবার, সেখানে আপনার একুশ বার বা সাঁইত্রিশ বার জপ করে ফু দিতে হবে, মন্ত্র প্রয়োগ করতে হবে। না হলে মন্ত্রের পাওয়ার কম থাকে দেখে দেখে পড়লে। তবে এই মন্ত্রটা স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। যত প্রকারের জাদু, বান নষ্ট, দোষ দোষী আছে, এই মন্ত্রটা দিয়ে আপনারা কাটতে পারবেন। আপনারা প্রয়োগ করে দেখুন, খুব পাওয়ারফুল একটা মন্ত্র। এই মন্ত্রটির মাধ্যমে যে কোনো মানুষকে ঝিনে ধরলে, ভূতে ধরলে, যারা দিলে সাথে সাথে রোগী ভালো হয়ে যাবে। এমনকি যে কোনো দোষ দোষী আপনারা সাথে সাথে ঠিক করতে পারবেন। যে কোনো কাজে এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন। স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। এই মন্ত্রটি যে কোনো জায়গায় খাটাতে পারবেন। যে কোনো কাজ করেন আপনারা, যে কোনো ধরনের যে কোনো কাজ করেন আপনারা, এই আধ্যাত্মিক জগতের সকল ধরনের কাজে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। যে কোনো ধরনের দোষ আপনারা নষ্ট করতে পারবেন, কাটতে পারবেন। তবে মন্ত্রটি দেখুন, মন্ত্রটি আমি একবার বলে দিই, আপনারা শুনুন। রামে বসলো করাত লইয়া, লক্ষণ বলে তোর করাতে কি কাটে, ইহা হইল হালের করাত, আইতে কাটে যাইতে কাটে, বান টোনা কাটে, এসএম কাটে, জাদু কাটে, দাওয়া কাটে, কুফুরি কাটে, উল্টা কুফুরি কাটে, নাগিনী মগিনী যোগিনী ডাগিনীর কুজ্ঞান কাটে, অমুকের তিনশো চৌষট্টি জোড়ার আঠারো মোকামের আসর কাটে, কসর কাটে, নজর কাটে, দেওদত্ত দানবের আসর কাটে, সোতা নাক নাগিনীর আসর কাটে, শিবের নাক নাগিনীর আসর কাটে, তিনশো চৌষট্টি কোটি দেবতার নজর কাটে, আশি মন শিকল কাটে, তালা কাটে, পাতালের নাগিনী কাটে, যক্ষা যক্ষীর আসর কাটে, যদি মন্ত্র নড়ে চড়ে, পাহাড় মন্ত্রের উপরে পড়ে। এই করাত কাটা মন্ত্র অমুকের অঙ্গের সর্বপ্রকার জাদু মন্ত্র বিলীন করে। আবু হানিফার তরোয়াল দিয়া করত করে। দোহাই মোহাম্মদ হানিফার রামের করাত বড় করাত না লড়িতে পারে তার হাতের মন্ত্র করাতের ধারে যদি মন্ত্র নড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। তাই আশা করি বুঝতে পারছেন মন্ত্রটি, দেখতে পারতেছেন মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র। নিয়ম কানুনটা শুনুন। নিয়মটা হলো তিন ঘাটের পানি, তিন মসজিদের পানি, না হলে তিন টিবলের পানি এনে আপনারা মন্ত্রটি সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। তখন যে কোনো ধরনের রোগীকে আপনারা খাওয়াই দেবেন। জিনে ধরুক, ভূতে ধরুক, দোষ দোষী, যাদু টোনা সকল কিছুই আপনারা এটা দিয়ে নষ্ট করতে পারবেন। মন্ত্রটি খুব শক্তিশালী মন্ত্র। এটি হলো আসল করাত পানি পড়া, জারফু, যে কোনো ধরনের জারফু, তাবিজ, কবজ কাটা, দোষী কাটা সব কিছু আপনারা এই মন্ত্রটি দিয়ে করতে পারবেন। তাই বস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন, যাতে পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আমি দিলে আপনাদের মোবাইলে আগে চলে যাই। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।